হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি। এবার এই সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রিতে আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে নারীর সম্পত্তির অধিকার বা ওমেন্স প্রপার্টি রিলেশনস বা রাইটস বলতে পারো, ঠিক আছে? কোনো কোনো বইয়ে লেখা আছে ওমেন প্রপার্টি রিলেশনস, মানে নারীদের সম্পত্তির সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেটা, আর কোনো কোনো বইয়ে লেখা আছে ওমেন্স প্রপার্টি রাইটস, অর্থাৎ নারীর সম্পত্তির অধিকার কি রয়েছে সেটা। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, এবং তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো অনলাইনে ক্লাস করার জন্য। আমাদেরই official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আমাদের টোটাল কোর্সের ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের, এবং তোমরা পাচ্ছ major, minor, M D C, V S C, A E C পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকার পুরো ফুল প্যাকেজে। এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা ছটা সাবজেক্টে যাবতীয় নোটস, ক্লাসেস এবং আরও এক্সট্রা ফ্যাসিলিটিসগুলোও কিন্তু আমাদের থেকে পাচ্ছ। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে তোমাদের কাছে এখনো কোনো নোটসপত্র নেই, তোমরা পড়াশোনা এখনো শুরু করতে পারবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের আলোচনার বিষয়, নারীর সম্পত্তির অধিকার। দেখো, খ্রিস্টপূর্ব আমরা যদি তৃতীয় শতক থেকে ধরি, খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত নারীর সম্পত্তিতে একটা অধিকার কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, তাকে স্ত্রীধান বলা হয়। তাহলে নারীর যে সম্পত্তির অধিকার তাকে কিন্তু আমরা কি বলি? স্ত্রীধান বলি। বোঝা গেল? অর্থাৎ একজন নারীর মানে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, মানে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত, অর্থাৎ মৌর্য পরবর্তীকালীন সময় পর্যন্ত যে নারীর যে সম্পত্তির অধিকারটা থাকতো তাকে স্ত্রীধন বলা হয়েছে। এবার বিভিন্ন শাস্ত্রকাররা তাদের গ্রন্থের মধ্যে কিন্তু স্ত্রীধন সম্পর্কে বিভিন্ন উল্লেখ করেছেন। তার মধ্যে আমরা দুজন শাস্ত্রকারের কথা এখানে তুলে ধরবো। তার মধ্যে একজন হচ্ছে মনু, যার মনু সংহিতায় তিনি মানে স্ত্রীধনের ব্যাপারে অনেকগুলো কথা বলেছেন, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং কৌটিল্য তার অর্থশাস্ত্রে, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ অর্থশাস্ত্র মতে, এবং এখানে আমি দিয়েছি মনু সংহিতা মতে, মানে মনু বিশিষ্ট শাস্ত্রকার মনু তার মনু সংহিতায় স্ত্রীধনের যে উল্লেখগুলো করেছেন সেগুলো আমি ডিসকাস করব, তোমাদের সাথে আলোচনা করবো ডিটেলসে। এবং আমাদের ঐতিহাসিক তথা আমরা বিশিষ্ট আমরা কি বলবো দার্শনিক যে কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত যে ছিল তার রচিত অর্থশাস্ত্র, সেখান থেকেও আমরা তোমার হচ্ছে আমরা জানতে পারি কিসের ব্যাপারে, আমরা স্ত্রীধনের ব্যাপারে বা নারীর সম্পত্তির অধিকারের ব্যাপারে কিন্তু আমরা বিস্তারিত জানতে পারি। তো এবার আমরা চলে আসব যে মনু সংহিতায় যে নারীর যে সম্পত্তির অধিকার, সেই সম্পত্তির অধিকার নিয়ে কি বলেছিল। দেখো, নারীর সম্পত্তির অধিকার বলতে কিন্তু কি বুঝি আমরা মূলত? নারীর কিন্তু কোনো টাকা পয়সা ধন দৌলতের কিন্তু প্রয়োজন সেরকমভাবে পড়ে না। নারীর কিসের প্রয়োজন হয়? নারীর দেখবে বেশি শাড়ির প্রয়োজন হয়, বেশি ড্রেসেসের প্রয়োজন হয়, তারপরে সাজা কুজার জিনিসের বেশি প্রয়োজন হয়, অর্নামেন্টসের প্রয়োজন হয়, গয়নাগাটির প্রয়োজন হয়। অর্থাৎ নারী, নারীর কিন্তু অলংকারেই কিন্তু নারীকে শোভা পায়, তাই না? যার জন্য নারীরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবা যে অলংকারের প্রতি একটা ইয়ে থাকে, আমার একটা নেকলেস হবে ভালো, ঠিক আছে, আমার একটা ভালো চিক হবে, হ্যাঁ, তো আমার বিভিন্ন কালারফুল লিপস্টিক থাকবে, শাড়ির সঙ্গে ম্যাচ করে করে যেন সেই লিপস্টিকগুলো আমি পরে যেতে পারি, বিভিন্ন চুড়ি লাগবে দেখবা, ঠিক আছে। আমার বাড়িতেও আছে, বোন আছে, দিদি আছে, মা আছে, যাই হোক সবাই আছে, আমার ওয়াইফ আছে, প্রত্যেকে মিলে কিন্তু দেখা যায় এই জিনিসগুলো যে এটাই কিন্তু নারীর সম্পত্তির অধিকার। অর্থাৎ নারীর সম্পত্তির অধিকার বলতে এই জিনিসগুলোই বোঝানো হয়। কিন্তু নারী যদি অর্থ, নগদ অর্থ রাখতে চায় কিন্তু দু হাজারের বেশি পণ রাখতে পারবে না, এটা কিন্তু শাস্ত্রকারেরা বলেছেন। অর্থাৎ দু হাজারের বেশি পণ কিন্তু নারীরা রাখতে পারবে না। তো এবার আমরা ডিটেলসে জেনে নেব যে এই যে বিষয়গুলো রয়েছে মনু সংহিতায়, যে মনু যে কথাগুলো বলেছেন, সবার প্রথমে হচ্ছে অর্ধাগ্নি। অর্থাৎ একজন নারী বিবাহকালে, অর্থাৎ আগুনকে সাক্ষী রেখে যখন নারীর বিবাহ হয়, তখন ওই সেই বিবাহ সম্পাদনকালে নারী যে উপহারগুলো পায় সেগুলোকে কিন্তু অর্ধাগ্নি নামে পরিচিত বা অর্ধাগ্নি বলা হয়েছে। এবার আমরা পরবর্তী পয়েন্ট চলে যাব অর্ধবাহনিক। দেখো বাহন মানে কি? বয়ে নিয়ে যাওয়া। তাহলে নারী যখন পতি গৃহে যায়, অর্থাৎ স্বামীর গৃহে যায়, তখন বাপের বাড়ি থেকে যে সমস্ত জিনিস তার স্বামীর বাড়িতে বা শ্বশুর বাড়িতে নিয়ে যায়, সেই উপহারগুলোকে বলা হয় অর্ধবাহনিক। সেটাও কিন্তু নারীর সম্পত্তি, সেটা নারীর সম্পদ। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী আমরা চলে আসবো প্রীতি দত্ত। প্রীতি কি জিনিস? এবার বন্ধু বান্ধবকে আমরা কিন্তু প্রীতি বলি। যেমন চিঠি আগেকার দিন লেখা হতো প্রীতি অমুক প্রীতি তমুক করে আমরা চিঠিগুলো লিখতাম। তাহলে প্রীতি মানে বন্ধু বান্ধব মনে রাখবে। তাহলে প্রীতি দত্ত মানে কি? অর্থাৎ নারীর বিবাহের সময় নারী সারা জীবন ধরে যদি বলো যে বিবাহ মানে সরি বন্ধু বান্ধব তার আত্মীয় স্বজনের কাছ থেকে যেটা পেত সেটাকে বলা হতো প্রীতি দত্ত। বোঝা গেল তাহলে প্রীতি দত্তটা কি? এবার আমরা চলে আসবো পিতৃদত্ত। পিতৃ মানে পিতা। তাহলে একজন নারী পিতার থেকে যে উপহারগুলো পেত সেটা কিন্তু পিতৃদত্ত নামে পরিচিত ছিল। এবার হচ্ছে মাতৃদত্ত কি জিনিস? মায়ের কাছ থেকে একজন নারী যে উপহারগুলো পেত বা যে ধন পেত, স্ত্রীধন পেত, সেটা কিন্তু মাতৃদত্ত নামে পরিচিত ছিল। এবং নেক্সট আমাদের আসলো ভাতৃদত্ত। ভাতৃদত্ত বলতে একজন নারী তার ভাই বা দাদার কাছ থেকে যে উপহার পেত তাকে বলা হতো ভাতৃদত্ত। তো আশা করি তোমার মনুসংহিতায় যে ছয় ধরনের স্ত্রীধনের কথা উল্লেখ করেছেন সেই ছয় ধরনের স্ত্রীধন সম্পর্কে আমরা ডিটেলসে জেনে নিলাম। এবার আমরা জেনে নেব যে কৌটিল্য তার অর্থশাস্ত্রে যে মানে চার ধরনের তিনি স্ত্রীধনের কথা উল্লেখ করেছেন, সেই চার ধরনের স্ত্রীধনের কথা আমরা জেনে নেব। সবার প্রথমে আমরা চলে আসব শুল্কতে।
শুল্ক কি জিনিস? পাত্রপক্ষ কন্যা পক্ষকে যে অর্থ দেয় সেটা কিন্তু শুল্ক নামে পরিচিত। শুধুমাত্র অর্থই নয়, এখানে আমরা অর্নামেন্টস বলতে পারি। সাপোজ আমি একটা উদাহরণ দিলে তোমাদের বিষয়টা স্পষ্ট হবে। সাপোজ মনে করো অনেক মেয়ের বিয়ের আগে যে আশীর্বাদ হয়, সেই আশীর্বাদের সময় কিন্তু দেখবে আশীর্বাদ স্বরূপ যেমন নগদ ক্যাশ টাকা কিছু দেওয়া হয়, কেউ পাঁচশো টাকা দেয়, কেউ দু হাজার টাকা দেয়, কেউ এক হাজার টাকা দেয়, এইভাবে কিন্তু টাকা দেওয়া হয়। তাহলে এটা কিন্তু আমরা বলতে পারি শুল্কর মধ্যে পড়ে। আবার কি করা হয়, নারীকে শাড়ি দেয় সেই সময় আশীর্বাদে, বিভিন্ন যেমন মনে করো কসমেটিক্স জিনিস দেয়, বিভিন্ন ধরনের মনে করো তারপরে ট্রলি দেয়। তা এইভাবে করে নারীকে সেই সময় মনে করো যে নেকলেস দেওয়া হয়, যা কিছু দেওয়া হয় আর কি, মানে পাত্রপক্ষ কর্তৃক যা কিছু দেওয়া হয়, এখানে কিন্তু পাত্রীপক্ষ না, পাত্রীপক্ষকে অর্থাৎ পাত্রীকে, হ্যাঁ পাত্রপক্ষ কর্তৃক যা কিছু দেওয়া হয়, নগদ হোক কিংবা অর্নামেন্টস হোক বা কোনো শাড়ি কাপড় হোক, যে কোনো কিছু দেওয়া হয় সেটাকে কিন্তু আমরা শুল্ক বলবো। অর্থাৎ অর্থশাস্ত্রে কিন্তু কৌটিল্য এই শুল্ক বলতে এটাকেই বুঝিয়েছেন। এবার আমরা চলে আসবো অধিবেদনিক। অধিবেদনিক কি জিনিস? অধিবেদনিকটা হচ্ছে স্বামীর ঘরে গমনকালে যখন স্ত্রী যা কিছু নিয়ে যায় সেটাকে বলা হয় অধিবেদনিক। আমি জিনিসটাকে খুব স্পষ্ট করে বোঝালে তোমাদের ক্লিয়ার হবে। যেমন সাপোজ মনে করো কোনো একজন মেয়ে আছে, সাপোজ মনে করো রীতা নামে একটা মেয়ে আছে। এবার এই রীতার বিয়ে হয়ে গেছে। এবার রীতার বাবা মনে করো রাম, রীতার বাবার নাম রাম। এবার এই রামবাবু রীতাকে যে সমস্ত কিছু উপহার দেবে, যেমন মনে করো খাট হতে পারে, ড্রেসিং টেবিল হতে পারে, হ্যাঁ তোমার হচ্ছে গোদরেজ হতে পারে, যা কিছু দিচ্ছে সেই সমস্ত সম্পদ যখন সে নিয়ে রীতা তার স্বামীর ঘরে অর্থাৎ তার শ্বশুর বাড়িতে যাবে, তখন সেটাকে আমরা কি বলবো? অধিবেদনিক আমরা কিন্তু বলবো। বোঝা গেল ক্লিয়ার কনসেপ্ট? এবার আমাদের পরবর্তী চলে আসবে অন্নাধেয়া, অর্থাৎ বিবাহের পর, বিয়ে হয়ে গেল, বিয়ের কাজ সমাপ্ত, বিয়ে হয়ে যাওয়ার পরে অর্থাৎ নারী যা কিছু আর কি পাবে বিয়ে হয়ে যাওয়ার পরে বা বিবাহ কার্য সম্পন্ন হওয়ার পরে নারী যা কিছু পাবে সেটা কিন্তু অন্নাধেয় বলা হয়। এবার আমাদের সর্বশেষ আছে যেটা বন্ধু দত্ত। বন্ধু দত্ত বলতে শুধুমাত্র বন্ধু বান্ধবের কাছ থেকে পাওয়া কিন্তু উপহারই নয়, এখানে যেটা সম্পদের কথা বোঝানো হয়েছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনটাও কিন্তু এখানে ইনক্লুড হবে। কারণ যেহেতু অর্থশাস্ত্রে এই চার ধরনের আমরা ইয়ে সম্পর্কে জানতে পারি, চার ধরনের স্ত্রীধনের কথা জানতে পারি, সেহেতু শুল্ক গেল একটা, অধিবেদনিক গেল একটা, তোমার অন্নাদেয় গেল একটা, দেন বন্ধু দত্তটা হলো বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে প্রত্যেকে যা কিছু দেওয়া হয় সেটা কিন্তু বন্ধু দত্ত হিসাবে গ্রহণ করা হয়েছে। তো কৌটিল্য তার অর্থশাস্ত্রে এইভাবেই উল্লেখ করেছেন ওই নারীর সম্পত্তির অধিকার বা প্রপার্টি রাইটস। এবার আমি তোমাদের একটা কথা বলবো, যে এবার নারীর যে সম্পত্তির অধিকার, এবার সাপোজ মনে করো কোনো একজন নারী মারা যাচ্ছে, এবার মারা যাওয়ার পরে তখন তার এই যে সম্পত্তি, এত সম্পত্তি, এই যে এত অর্নামেন্টস, এত গয়নাগাটি, এত জামা কাপড়, কি হবে? নিশ্চয়ই আমরা ছেলেরা পরে বসে থাকবো না, তাই না? নিশ্চয়ই আমরা ছেলেরা পরে কিন্তু বসে থাকবো না। তার মানে এই এগুলো কে পাবে? অর্থাৎ যে স্ত্রী, যার স্ত্রীর মৃত্যুর পরে তার কন্যা কিন্তু সেটার অধিকারী হবে। এবার যদি সেই স্ত্রীর কোনো কন্যা না থাকে তবে পুত্র বধূ সেটা পাবে। এবার যদি সেই ক্ষেত্রে পুত্র বধূও না থাকে বা পুত্র যদি না থাকে, অর্থাৎ নিঃসন্তান যদি হয় সেই নারী, তাহলে কিন্তু তার স্বামী কিন্তু সেটা পাবে। তাহলে এখন তুমি বলতে পারো যে স্বামী কি তাহলে ওটা পরে বসে থাকবে? না, স্বামী তখন যাকে দেওয়ার তাকে দিতে পারে। বোঝা গেল? কেন কি এখন তো কাউকে না কাউকে তো উত্তরাধিকার সূত্রে সেটাকে নিতে হবে। তাহলে যখন নারী থাকলো না, যেই নারী এত সব সম্পত্তির অধিকারিণী ছিল, এই এত কিছু অর্ধাগ্নি, অর্ধবাহনিক, প্রীতিদত্ত, পিতৃদত্ত, মাতৃদত্ত, ভাতৃদত্ত, তারপরে এখানে শুল্ক, অধিবেদন, অধিবেদনিক, অন্নাদেয়, বন্ধুদত্ত, এই যে এতগুলো মানে উপহার সারা জীবন ধরে নারী লাভ করে, ঠিক আছে, পুরুষ কিন্তু এত লাভ করে না, নারীরা কিন্তু এত এত কিছু দেখো লাভ করে। তাহলে এই যে এত কিছু লাভ করলো, এর অধিকারী কে হবে? এর অধিকারী হবে কিন্তু প্রথমত কন্যা, এবং কন্যা যদি না থাকে তাহলে পুত্রবধূ, এবং সেই পুত্রবধূও যদি না থাকে তবে তার স্বামী কিন্তু সেই সম্পত্তির অধিকারিণী বা অধিকারী হবে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা পরিপূর্ণভাবে বুঝতে পেরেছো। কতটা বুঝলে, কেমন বুঝলে, কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে আমাদের জানাও, তাহলে আমাদের আরও ভালো লাগবে, তাহলে আমরা আরও ইন্টারেস্টিং ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে পারবো। অনলাইন কোর্স করতে চাইলে আমি আবারও বলবো, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.